সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে আমার সবচেয়ে কম দামের গরু থাকবে এবং ভালো মানের গরু, জাত মান ভালো, দুই দাঁত বয়স। প্রথম একটা গরু দেখাবো সর্বপ্রথম, আর সেই সাথে একটা রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা। দর্শক, একটা খামারি করতে গেলে, খামার উন্নত করতে গেলে শুধু বকনা বাচ্চার প্রয়োজন হয়, ষাঁড় বাচ্চা বড় করে বিক্রি করা হয়। সেই সাথে আজকে আমার তিনটা গরু থাকবে সবচেয়ে কম দামে। প্রথমে যে গরুটা দেখাবো দুইটা দাঁত বয়স। দর্শক, এই যে একটা Jersey, red Friesian Jersey mixed একটা গরু দেখাবো সর্বপ্রথম। এই গরুটা দুধ বর্তমানে সকালে যে গৃহস্থ বাড়ি থেকে আমি কিনছি, উনি সকালবেলা সাড়ে পাঁচ ছয় কেজি দুধ ছেঁকে, বিকালে উনি বেশি টানা নেই, ছয় কেজি পর্যন্ত দুধ ছেঁকছে সকালবেলা। গরুটা আমি একটু দেখাই, গরুটার হাইট এবং দুই দাঁত বয়স। প্রথমে দুই দাঁত যে গরুটা একটা ভালো গরু এবং সাড়ে পাঁচ থেকে ছয় কেজি দুধ সকালবেলা ওনারা ছেঁকে এবং আমার চোখের সামনে ছেঁকছে, সেটা আমি দেখছি। সেই সুবাদে আমি আপনাদেরকে বলবো আপনারা সাড়ে পাঁচ ছয় কেজি দুধ গ্যারেন্টি পাবেন। বয়স দুইটা হচ্ছে দুইটা দাঁত, দাঁত দুইটা দেখেন, কেবল দুইটা দাঁত দর্শক, কেবল দুইটা দাঁত। আর আপনারা, আমি আপনাদেরকে বলি যে কম দামের গরু কিনলে আপনাদের কিন্তু লস নাই, লাভ ছাড়া কিন্তু লস নাই। আর গরুটার জাতটা দেখাই, দেখেন এটা ফ্রিজিয়ান জার্সি মিক্সড, ফ্রিজিয়ান এবং জার্সি দুইটা কোয়ালিটি এই গরুটার মধ্যে আছে, মিক্সড ক্রস হয়ে গেছে, খাট নাই কিন্তু। এটা কানগুলো দেখেন অনেক ছোট ছোট কান এবং পশম প্রচুর, মুখটা কিন্তু ছোট, জার্সি কোয়ালিটি গরু, এই জন্য মুখটা কিন্তু ছোট। এবং চাপটা দেখেন রসুনের চাচার মতো পাতলা। আর এখানে জায়গাটা শর্ট, এই জন্য গরুগুলো একটু দেখানো যাচ্ছে না। ভাই এটা গরু বড় করতে হবে না ভাই, পরে যাবে তখন। ওইটা থাক, ওই জায়গা নিয়ে যা, তুই নিয়ে যা, ওটা গরুটা দেখেন, গরুটা কিন্তু বডি উঁচা এবং শুকনা হলেও গরুটা কিন্তু যেখানে ছিল খাইবের মায়ের, এটা খাওয়া কম দর্শক। আর যে লোকের বাড়িতে ছিল উনি কিন্তু এই গরুকে পরিচর্যা জানে না, খাওয়া জানে না। এটা কিন্তু উনি বকনা কিনছিল, বাচ্চা ফেলাইছে, এখন ওনার বিক্রি করবে টাকার প্রয়োজন। সেই সাথে আজকে আমার ওনারা তিনটা গরু কিনছি, একটা দেশাল। এই গরুটা এগুলা গ্রাম অঞ্চলে বিনা খরচে লালন পালন হয়। আর এটার বাচ্চা হইলো বকনা বাচ্চা। দর্শক, আজকে তিনটা গরু দিব, যদি কোনো দর্শক ভাই এই তিনটা গরু কিনে খামার করতে চায় লস হবে না, লাভ ছাড়া। এটা হলো দুই নাম্বার। তিন নাম্বার আবার একটা জার্সি দেখাবো। এটা একটা জার্সি, বডিটা দেখেন গরুটার, পুরা জার্সি গরু, এটা ক্রস জার্সি। গরুটা চামচোচা একবারে চিকন, বয়স হইলো চারটা দাঁত, চার দাঁত বয়স, প্রথম বিয়ান। বাচ্চাটা হলো ষাঁড় বাচ্চা। এই যে বাচ্চা, বাচ্চাটা দেখেন ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
একবারে সাত আট দিন বয়স। এই গরুটা দুধ আপনারা সারাদিনে চার পাঁচ কেজি ছেঁকতে পারবেন, যদি আপনার ঠিক মতো ম্যানেজমেন্ট খাওয়া দাওয়া ঠিক মতো করাইতে পারেন, চার থেকে পাঁচ কেজি দুধ ছেঁকা যাবে, কোনো ব্যাপার না। যত্নের উপর হইলেও গাভী গরু। এটা হলো তিন নাম্বার। গরুটার চামটা দেখেন, গরুটা একটু হাঁটাই দেখে, এটা গরু হাঁটাইলে বুঝতে পারবেন। আর এখানে এখানে কিনছি আমি, এখানে এই গরুগুলো আছে, এই জন্য আপনার আমার খামারে নিয়ে গেলে তো বান্দার প্লেস আছে, এখানে তো বান্দার জায়গা নেই। এটা হলো তিন নাম্বার। দর্শক, গরুগুলো রেট দিয়ে দিব। তিনটা গরু অল্প টাকার মধ্যে যে কোনো জায়গায় নিতে পারবেন, ভাড়া ভুড়া আপনার। এটা হলো দুই নাম্বার, তিন নাম্বার। আর এই দেশালটার একটা বকনা বাচ্চা, বাচ্চাটা কিন্তু করস, এই যে বাচ্চাটা কিন্তু করস। আমাদের এলাকায় দেশি গরুটা সায়াল বাচ্চা অ্যাভেলেবেল পাওয়া যায়। আর এই গরুটা একটু হাঁটা দেখে সবগুলা যদি দেখাইছি, এগুলো একটা দেখে দেশালটা দেখাই। এই যে এই বডিটা, গরুটার বডিটা আছে একশো কেজির উপরে, মিনিমাম একশো কেজির উপরে, একশো কেজির উপরে এই মাংস আছে এই গরুটা। এই গরুটা খালি গরুটা যদি কিনতে চান তাহলে ষাট থেকে সত্তর হাজার টাকা কিনতে হবে একটা, সেই সাথে বকনা বাচ্চা, বাচ্চাটা কি সেরকম একটা বাচ্চা। সবচেয়ে দামি গরু হচ্ছে এই গরুটা। এই গরুটা যদি আপনারা ঠিকমতো দ্বিতীয় বাচ্চা রেডি করতে পারেন, দশ কেজি প্লাস দুধ হয়ে যাবে, দশ কেজির উপরে দুধ হবে। কারণ এই গরুটা যদি কৃমিনাশক করে, কৃমিনাশক করে আপনার স্লাইন ক্যালসিয়াম করে, আবার বীজ দেয়, কনসেপ্ট হয়, এই গরুতে লস নাই। আজকে তিনটা গরুর রেট থাকবে আমার সবচেয়ে চিপ রেট। এবং তিনটা গরুর বিনিময়ে এই যে বাচ্চাগুলো দেখেন, বাচ্চাগুলো দেখেন, সব বাচ্চাগুলো দেখে তো ভাই, এই যে বাচ্চাগুলো দেখেন, এই বাচ্চাগুলো ছয় মাস পারলে বাচ্চাগুলো কিন্তু টাকা। আর এই ফ্রিজিয়ান বাচ্চাটা যদি কেউ রেডি করতে পারে, বাচ্চাটা বকনাটা হবে মিনিমাম এক লক্ষ টাকা। কারণ এই বাচ্চাটার এই গাভীটা আমি দেখাই আপনাদের, এই গরুর বাচ্চাটা এইরকম বাচ্চা কিন্তু খুব মানের পাওয়া যায়, খুব কম পাওয়া যায়। এটা কিন্তু রেড ফ্রিজিয়ান ফ্লেকভির মতো, ফ্লেকভি যে বাচ্চাটা আছে এটা কিছু কোয়ালিটি। এই যে দেখেন, এই বাচ্চাটা রেডি করবেন এবং গাভীটা, এই ধরনের গরুতে কোনোদিন লস হয় না। এই বাচ্চাটা যে টাকা দিব, বাচ্চাটা রেডি করলে বাচ্চাটা টাকা দিয়ে দিবে। আজকে একবার চিপ রেট থাকবে গরু দুইটা, গরু তিনটার একবার চিপ রেট। যদি একটা একটা করে নিতে চান একটা একটা করে দিব, আর যদি তিনোটা এক জায়গায় নিতে চান তিনোটা এক জায়গায় দিব। যাদের অল্প টাকা এবং সারাদিন যেই দুধটা হবে এই দুধটা দিয়ে আপনার গরুগুলো লালন পালন করতে পারবেন। সারাদিনে তিনটা গরু যদি দশ কেজি দুধ পান, দশ কেজি দুধ বিক্রি করলে আপনার গরুগুলোর খাবার হয়ে যাবে। এই গরুগুলো প্রতিটা গরুর যে খাবারটা লাগবে, দানাদার ভুসি, ফিট, এগুলা কিন্তু এই গরুগুলার বিনিময়ে হয়ে যাবে বাচ্চাগুলো দুধের। আজকে তিনটা গরু রেট দিয়ে দিব আমি মাত্র তিন লক্ষ পঁচিশ হাজার টাকা বাড়া দাম। দর্শক, তিন লক্ষ পঁচিশ হাজার টাকা দাম থাকলো। আপনারা যদি পছন্দ হয় তাহলে আমার নাম্বারের সাথে যোগাযোগ করবেন, zero one seven eight zero double six five nine double five, আর imo number zero one seven one six double zero double two three seven. দর্শক, আমি একটা জিনিস বলি, তিনটা গাভী, এই গাভীগুলো যদি আপনার ফেটেনিং এর জন্য করেন, এই গাভীটাও যদি ফেটেনিং এর জন্য করেন, আপনাকে এক লাখ টাকার উপর কিনতে হবে এই গাভীটা। কারণ এখন মাংস আছে এটা তিন মণ, তিন মণ মাংসের দাম কত? তিন পঁচিশে পঁচাত্তর হাজার টাকা। খালি গরুটার দাম পঁচাত্তর হাজার টাকা। এই গরুটা কিনতে হবে নিম্নে সত্তর হাজার টাকা। তো এই গরুর দুইটার দাম তো দেড় লক্ষ টাকা। আবার এই বাচ্চাগুলো, এই যে বাচ্চাগুলো যদি চল্লিশ পঞ্চাশ হাজার করে হয় তাহলে দেড় লক্ষ, আর বাচ্চা দুটো পঞ্চাশ করে এক লক্ষ, আড়াই লক্ষ টাকা দুইটা গরুর দাম। আর এই গরুটা আপনার যখন রেডি হবে, এই গরুটা যখন তখন বিক্রি হবে দেড় লক্ষ টাকা। এখন যদি এককভাবে নিতে চায় আপনারা দাম দর করে নেবেন। আমার নাম্বার দেওয়া থাকলো, যেটা আপনার প্রয়োজন হবে আমি একটা একটা করে কাটা দিব, সমস্যা নেই। আর একটা জিনিস বলবো, আপনারা বায়না করলে গরু নেওয়া দ্রুত ব্যবস্থা করবেন, কারণ একটা গরু বায়না করলে আমরা তখন অন্য জায়গায় গরু বায়না করি নিয়ে যাওয়ার জন্য। তো ভালো থাকবেন, সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন। আজকে সবচেয়ে বাম্পার গরু দিলাম, দুই দাঁত বয়স। এটা হচ্ছে জার্সি ফ্রিজিয়ান মিক্সড, আর এটা হচ্ছে রেড ফ্রিজিয়ান। গরু বাচ্চা বকনা, গরু দুই দাঁত বয়স, গরুর বডি ফিটনেস সবকিছু মিলাই নেবেন। যদি এককভাবে এটা গরু নিতে চান দাম পড়বে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এককভাবে নিলে এক লক্ষ চল্লিশ হাজার টাকা দাম দিলাম। আর ওই দুইটার দাম প্যাকেজ আকারে তিন লাখ পঁচিশ হাজার টাকা দাম দিলাম। সব মিলে তিনটা যদি নেন তিন লাখ পঁচিশ হাজার টাকা দাম। নাম্বার দেওয়া থাকলো এবং আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন। সেতাবগঞ্জ এগ্রো চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, তাহলে আমার চ্যানেলটা আপনারা সহজেই পাবেন। আল্লাহ হাফেজ।